এজন্য আমাদের রাগটাও হতে হবে এমন অপ্রয়োজনে আমরা রাখবো না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যদি লঙ্ঘিত হয় দুর্বলের উপর যদি সবলের অত্যাচার হয় সমাজে যদি বিশৃঙ্খলা তৈরি হয় তখন মুমিন রাগার নিতে হবে বজ্র কণ্ঠে গর্জে উঠবে চিল্লা বলেন ঠিক রেছাড়া মুমিন রাগকে নিয়ন্ত্রণ করে এটা মোত্তাকিদের বৈশিষ্ট্য আল্লাফিসের প্রথম গুণ তারা দান করে দুই নম্বর গুণ রাগকে হজম করে আল্লাহ রাসুলাম রাগ কমানোর কিছু পদ্ধতি আমাদেরকে শিখিয়েছেন দুই সাহাবি ঝগড়া লাগলো কথার পিঠে কথা কথার নাম লতা ঝগড়া করতে করতে এক সাহাবি রেগে মেঘে আগুন আল্লাহ রাসুল দেখতে লাগলেন আর বললেন নিশ্চয় আমি এমন এক বাক্য জানি এই বাক্যটা যদি এই সাহাবি পড়ে তাহলে তার রাগ মুহূর্তের মধ্যে ঠান্ডা হয়ে যাবে ওই সাহাবি আর রসুল আল্লাহ বাক্যটা কি আমারে শিখিয়ে দেন আমি চাই আমার রাগটা যেন থেমে যায় আল্লাহ রসুল বললেন তুমি পড়ো সবাই পড়েন আল্লা তাহলে রাগ কমানোর দোয়ার নাম কি সবাই বলেন বিল্লাহি মিনার তনির রাজিম এটা হচ্ছে এক নম্বর মনে থাকবে রাগ আসলে এই দোয়াটা পড়ব মুহূর্তে রাগকে ঠান্ডা করে দিবে ফর্মুলা হচ্ছে বেশি রাগ চলে আসলে আপনি চুপ থাকবেন কোল ডাউন রিলাক্স করেন থামেন অশ্রাব্য ভাষায় গালি গালাস করবেন না অনেকে রেগে গেলে গড় গড় করে কি যেন বলে গালিগালাজ করে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার আছে না নাই না এই যখন কন্টিনিউ করবেন আর বাড়তে থাকবে আপনার রাগ আপনি একটু থামেন স্টপ রিল্যাক্স এন্ড কিপ কোয়াইট ইদা গাদিবা আহাদুকুম ফালিয়াসকুত বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কেউ যখন রেগে যায় সে যদি রাগ থামাতে চায় সে যেন চুপ থাকে সে যেন কি থাকে তাহলে বেশি রাগ আসলে কি গালি গালাস করবেন চিল্লাফাল্লা করবেন চোদ্দ গোষ্ঠী নিয়ে গালি দিবেন কি করবেন চুপ থাকবো কি থাকবেন মনে থাকবে নাকি ওয়াজের ময়দানেই শেষ বাড়িতে যাইয়া হোতায় নেবেন চুপ থাকতে রাজি আছেন তো প্রথমে রাগ আসলে আউজ্লা পড়ব দুই নম্বরে চুপ থাকবো তিন নম্বরে বিষ্ণু ইসা ইসলাম বললেন তোমার কার্যক্রম কমিয়ে দাও লোয়ার ইউর অ্যাকশন অ্যাকশন কমাও ডাইরেক্ট অ্যাকশনে যায়ও না আমরা কি করি রাগ আসলে ডাইরেক্ট অ্যাকশন এক তালাক দুই তালাক তিন তালাক বাইন তালাক একশো তালাক শাশুড়ির সুদা তালাক দিয়ে ফেলা আছে না নাই তোর মারে তালাক তোর চোদ্দ গোষ্ঠীর তালাক বিয়ে করছে একটা তালাক দে চোদ্দ গোষ্ঠীর এরকম ডাকাইত আছে না নাই আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে এগুলা নাই ওমরে ফারুক যখন খালিফা রাজি আল্লাহ চালানহ এক লোক তার স্ত্রীকে একশো তালাক দিছে কয় তালাক স্ত্রী এসে উমরে ফারুককে বললেন ইয়া আমির বিচার করেন কি বিচার আমার স্বামী তো আমার একশো তালাক দিছে একশোটা দিলা কেন কয় রাগ হয়েছিল অনেক মেজাজ গরম হয়ে গেছিল উমরে ফারুক বললেন চাই আর তালাক মিন ই তালাক হচ্ছে আল্লাহর শেয়ার এটা কোরআনের আইন এটা নিয়ে ফাইজলামি করলি কেন এদিকে বিচার করি জামাই বউরে বসায়া তিনি বিচার করে দিলেন তিন তালাকে তোর বউ তালাক বাকি সাতান্নব্বই তালাক তোর পিঠের উপর পড়বে কই পড়বে এবার জল্লাদ নিয়ে আসা হলো চাবুক নিয়া। ওয়াহেদ ইসনাইন তালাতা আরবা খামসা এক একটা চাবুক মারার আর সিল্লান মেরা ওঠে স্বামী কয় সব তালাক তোর পিঠের উপরে দিলাম এরকম বিচার যদি উমরে ফারুকের মতো বাংলার জমিনে থাকতো একটা বদমাইশ খুঁজে পাওয়া যেত

সুবান আল্লাহ পড়েন দাঁড়িয়ে থাকা অবস্থায় রাগ আসলে কি করবেন বসা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে ঘুমাই যাবেন অনেক ভালো মানুষ এলাকার লোকেরা স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই যাবেন এরপর সুন্দর সুন্দর স্বপ্ন দেখতে শুরু করবেন রাগ আর নাই কত সুন্দর ফিলোসফার ছিল বিশ্বাম ইসলাম এই কথাগুলোর দাম কত জানেন ওজন কত জানেন কিভাবে আমাদেরকে তিনি সভ্য বানাতে চেষ্টা করেছেন কিভাবে আমাদেরকে সুখী সমৃদ্ধ মানুষ বানাতে চেষ্টা করেছেন দাঁড়িয়ে থাকলে যদি রেগে রেগে যাও যাও বসে বসে পড়ো পড়ো গেলেও যদি শুয়ে পড়েন তার মানে রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা আউজবিল্লা পড়বেন দুই নাম্বার ফর্মুলা চুপ থাকবেন তিন নাম্বার ফর্মুলা অ্যাকশন কমিয়ে দিবেন দাঁড়ালে বসবেন বসে থাকলে শুয়ে যাবেন চার নাম্বারে বিশ্বনবী বললেন তারপরেও যদি তোমার রাগ কমে না যায় ঠান্ডা পানি দিয়ে অজু করো রাগ কমায়ে দিবে কে অজু করেন ঠান্ডা পানি দিয়ে রাগ কমায় দিবে কে আল্লাহ রাসুসায়ে স্লাম বলেন না শয়তান ইন্নাল গাদা বাবিনা শয়তান নিশ্চয়ই রাগ আসে শয়তান থেকে রাগ এনে দেয় কে একটা আওয়াজ করে বলেন না এনে দেয় কে রাগ এনে দেয় শৈতান ও শৈতান ও খুলে কমিনার শৈতান তৈরি আগুন দিয়ে শৈতান তৈরি কি দিয়ে ওয়ান্নারু তুৎফা উবিল মা আর আগুন নিবাই পানি দিয়ে আগুন নিবায় কি দিয়ে এজন্য তোমাদের কেউ যখন রেগে যায় ইদা গাদিবা হাদুকুম ফালিয়া তা অদ্দা সেজন্য ঠান্ডা পানি দিয়ে অজু করে তার রাগ ঠান্ডা করে দিবে কে সুমানাল্লাহ পড়েন মনে থাকবে সবার এক নাম্বার রাগ আসলে এক নম্বরে কি করবেন আওয়াজুবিল্লাহ পড়বেন দুই নাম্বার চুপ থাকবেন 3 নাম্বার বসে যাবেন শুয়ে যাবেন 4 নাম্বার ওযু করবেন রাজি আছেন মাথায় ঠান্ডা পানি দিবেন চেহারায় ঠান্ডা পানির ছাপটা দিবেন দেখবেন আপনার রাগকে ঠান্ডা করে দিতেছে কে এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকীদের বৈশিষ্ট্য হলো আলযিন ইউনফিকুনা ফিস সরা ওয়াল দারাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস মোত্তাকিন বান্দারা সুখে দুঃখে দান করে রাগ ক্রোধ আসলে এটাকে তারা হজম করে মোত্তাকিনদের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো তাদের সাথে কেউ অন্যায় করলে তারা ক্ষমা করে সুবহানাল্লাহ পড়েন কি করবেন ক্ষমা করে দিবেন মোত্তাকিদের তিন নাম্বার বৈশিষ্ট্য কি নাকি অন্তরের মধ্যে দুঃখ কষ্ট রেখে দিবেন অনেকে আছে অতীতের কষ্ট ভুলতে চায় না ভুলতে পারে না কেউ আপনারে ধমকি দিছিল কেউ আপনার সাথে খারাপ আচরণ করছিল কেউ আপনারে গালি দিছিল অনেকে এটারে বড় করে রাখে নাই। ভুলতে চায় না মনের ভেতরে রাগ পেলে পুষে রাখা ঠিক না মনে মনে কয় তুই আমারে মারছিলি আমি তোরে মারুন তুই আমারে অপমান করছিলি ওই দিন যদি একদিন সুযোগ পাই তোরে হোতা এলাম আসে না এরকম সেই বিশ বছর আগে আপনারে এসে অপমান করছে ওইটারে পেলে পুষে আপনি অন্তরে নিয়ে বয়ে বেড়াচ্ছেন আর এই হিংসা ক্ষোভ যদি রাগ ভিতরে রাখেন এটা আপনারা কোনো বান্দা যদি তার অন্য কোনো ভাইকে ক্ষমা করে দেয় আল্লাহ তালা ওই ক্ষমাকারের সম্মান আর মর্যাদাকে বাড়িয়ে দেয় আল্লাহ তালা নিজে ক্ষমাশীল তিনি ক্ষমা করাকে পছন্দ করেন তাই আমাদের বেশি বেশি ক্ষমা করা দরকার এই এখন কেউ যদি আপনার সাথে খারাপ আচরণ করে আপনার উপর জুলুম করে অন্যায় করে কি করবেন মাফ করে দিবেন মাফ করতে রাজি আছেন তো আচ্ছা সবাই বুঝে শুনে উত্তর দেন আল্লাহ পাক আমাদের সব গুণাগুলো ক্ষমা করে দেখ আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে মাফ করুক আমরা চাই কি চাই না দেখেন আমরা কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না নিজেরা নিজেদেরকে ক্ষমা করি না সে আমার সাথে খারাপ আচরণ করছে আমি ক্ষমা করতে পারি না ও আমার গালি দিছিল আমি ক্ষমা করি না কিন্তু আমি কিন্তু ঠিকই আল্লাহর কাছে ক্ষমা চাই মনে রাখবেন কিশোরগঞ্জের ভাইয়ারা আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা করতে হবে ঠিক না বলেন আল্লাহর কাছ থেকে ক্ষমা পেতে হলে আগে কি করতে হবে ক্ষমা করে দিতে হবে আল্লাহ আফুন তো আফ আফা আফু আন্নি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন কদরের রাত্রে আমরা এই দোয়া করি না যে আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারি না আপনি যদি মোত্তাকি হতে চান আগে মানুষকে ক্ষমা করতে হবে রাজি আছেন তো আল্লাহ রাসুসাই ইসলাম যে কোনো পরিস্থিতিতে যে কোনো অত্যাচারের বিপরীতে তিনি ক্ষমা করে দিতেন সুমান আল্লাহ পড়েন আপনারা ওটা বসা করতেছেন কেন দোয়া করে দেই না এখনই দোয়া হয়ে যাবে বসেন এখনই দোয়া করে দিচ্ছি কষ্ট হচ্ছে আপনাদের আমি জানি অনেক গাদা গাদি না বললে তো হবে না এখানে অনেক কষ্ট হচ্ছে আপনাদের মোত্তাকিদের পাঁচটা বৈশিষ্ট্যের কথা বলেছিলাম কয়টা এক নম্বরে দান করে দুই নম্বরে রাগকে কমায় তিন নম্বরে কি করে দেয় ক্ষমা করে দেয় মাফ করে দেয় এজন্য মাফ করার বৈশিষ্ট্য অর্জন করতে হবে প্রিয় ভাইরা আমরা অনেকেই অন্যের ব্যাপারে অনেক তিক্ত অভিজ্ঞতা আমারে গালি দিছিল আমার ঠকাইছিল এগুলো ভুলতে পারি না আসে না নাই এগুলো ভুলে যান ভুললে দেখবেন সব ঠান্ডা হৃদয়টা ঠান্ডা এবং এটা গবেষণায় প্রমাণিত হয়েছে যারা অন্যকে ক্ষমা করে দেয় এদের রাতের ঘুম ভালো হয় যারা অন্যকে ক্ষমা করে দেয় এরা স্বস্তিতে থাকে এদের কোনো মেন্টাল স্ট্রেস থাকে না এদের হার্ট অ্যাটাক হয় না এরা স্ট্রোক করে না আলহামদুলিল্লাহ পড়েন আল্লাহ রসুল সাল্লাম একটা ভরা মজলিসে বললেন এখন এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি সব সাহাবার অবাক না জানি তিনি কার কথা বললেন সবাই দেখতে পেলেন ইন দা মিন টাইম এক আনসারি সাহাবি এসে এই জায়গাটাতে বসল তার কয়েকদিন পরে আরেকটা ভরা মজলিসে আল্লাহ রসুল বললেন এখন এই মাত্র এক সাহাবি এসে এখানে বসবে এই সাহাবিটা জান্নাতি ঠিক ওই দিনও ওই আনসারি সাহাবিটা এসে ওইখানে বসেছে আবার কয়েকদিন পরে আল্লাহ রাসুল সাহা বললেন এই মুহূর্তে এই মজলিসে এমন এক সাহাবি ঢুকবে এই সাহাবিটা জান্নাতি সবাই খেয়াল করে দেখলো ওই যে আনসারি সাহাবির কথা রাসুল সাহা আগে বলেছিলেন ওই সাহাবি এসে ইন্দা মিন টাইম ওই জায়গায় বসেছে চিল্লায় পড়েন সুবাহ সব সাহাবিরা অবাক হয়ে গেলেন ঘটনা কি কি এমন গোপন আমল করে এই সাহাবি যে গোপন আমলের কারণে তিন তিনটা পরা মজলিসে বিশ্বনবী এই সাবিকে বললেন জান্নাতি সৈয়দিন আবদুল্লাহ ইবনে আমর ইবনুলাস গোপন তথ্য বের করার জন্য ওই সাহাবীর বাড়িতে চলে যে সাহাবীকে সালাম দিয়ে বললেন ও আনসারি সাহাবী আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে আমি তিন দিনের জন্য তোমার বাড়িতে মেহমান হতে চাই কয় দিনের জন্য তিন দিন ওই আনসারি সাহাবী বললো আহলান ও সাহলান খুশ আমদের আপনি আমার মেহমান হবেন এটা তো আমার সৌভাগ্য আসেন থাকেন এই ঘরে আমি থাকি এই ঘরটা ফাঁকা আপনি এখানে থাকেন এবার আবদুল্লেব ইবনে আমর লাস খেয়াল করলেন কোনো গোপন আমল করে কিনা কোনো ন্যায় আমল আছে কিনা এই সাহাবীর যে কারণে তিন তিনবার বিশ্বনবী এই সাহাবীরে জান্নাতি বলেছে তিন দিন টানা তিন দিন লক্ষ্য করার পরে সাইয়েদনা আব্দুল্লেব ইবনে আমর লাস এই সাহাবীর মধ্যে তেমন বিশেষ কোনো ন্যায় আমল গোপন আমল আর দেখতে পায়নি তিন দিন যখন শেষ যাওয়ার পথে বলে ভাই আসলে আমার আব্বার সাথে আমার তেমন কোনো ঝগড়া টগড়া হয় নাই ঝগড়া টগড়া কিছু না আমি বিশেষ একটা কারণে এসেছি বিশ্বনবী তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে আমি দেখার জন্য এসেছি যে তুমি কি আমল করো কিন্তু আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না নামাজের সময় নামাজ পড়ো তাহাজুদের সময় তাহাজুদ পড়ো কোরআন তেলাওতের সময় কোরআন তেলাওত করো আমি যা আবাদত করি তাই তো করো বরং আমার সারও কম করো কি এমন তোমার আমল যে আমলের কারণে বিশ্বনবী তোমারে জান্নাতি বলেছে সাহাবিটাকে বলে আবদুল্লাহ আমার জীবনে বিশেষ কোনো আমল নাই এমন কোনো আমল আমি আমার জীবনে করি নাই যে আমলের কারণে বিশ্বনবী আমার জান্নাতি বলে ঘোষণা দিতে পারে তবে হ্যাঁ এমন একটি আমল আছে প্রতি রাতে ওই আমলটা করে আমি বিছানায় ঘুমাতে যাই প্রতি রাতে এশার নামাজের পরে আমি যখন আমার বিছানায় ঘুমাতে যাই আমি আমার অন্তরে কারো ব্যাপারে কোনো ঘৃণা কোন ক্ষোভ আমার অন্তরে পুষে রাখি না সুবহানাল্লাহ পড়ে কোনো ক্ষোভ কোন ঘৃণা কোনো হিংসা কারো ব্যাপারে অহংকার জেলাসি এগুলো অন্তরে নিয়ে আমি ঘুমাই না আমি যখন ঘুমাতে যাই আমি সবাইরে ক্ষমা করে দিয়ে মাফ করে দিয়ে ঘুমাতে চলে যাই হয়তো এই আমলটা আল্লাহ তাল্লাহার কাছে অত্যন্ত প্রিয় হতে পারে এ কারণেই হয়তো বিশ্বনবী আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবর এই জন্য রাতের বেলায় যখন বিছানায় যান সব বলে যান কে গালি দিছিল বলে যান কে ঠকাইছিল বলে যান কে অপমান করেছিল বলে যান

সবাই দান করে আমার মুত্তাকি বান্দারাকে নিয়ন্ত্রণ করে আমার মুত্তাকি বান্দারা অন্যের ব্যাপারে অন্তরে হিংসাবে দেশ পুষে রাখে না আমার মুত্তাকি বান্দারা সবাইকে ক্ষমা করে দেয় সুবহানাল্লাহ পড়ে কয়টা গেল রাখতে হবে আমাদের পাপ যত বড় হোক তার রহমতের দরিয়া তার চাইতে বড় ঠিক কি আমাদের গুনার অন্যায় যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আমাদের অন্যায় আর পাপ যদি হয় পাহাড়ের সমান আমার রবের দয়া আকাশের সমান ঠিক কিনা বিশ্বনী বলেছেন কুল্লুকুম হত্যা ওন অন তোমরা সবাই পাপি আমরা সবাই কি আওয়াজ করে বলেন না আমরা সবাই কি আমরা যে পাপি এটা বলতে আপনাদের লজ্জা লাগে আমরা সবাই কি শুধু কি পাপি পাপির ঘরের পাপি চোদ্দ আমি পাপি আমার বাবা পাপি আমার মা পাপি আমার দাদা পাপি আমরা সবাই বললেন ওন তোমরা সবাই পাপি ইন আত আর এই পাপিদের মধ্যে সবচেয়ে ভালো পাপি ওই পাপি যেই পাপি পাপ করার পরই করে এসতে ফার পর ঠিক না পৃথিবী না জানো তো জানি পৃথিবী না জানো তো জানি আমি কি পাপ করেছি পাপের করলে বিচার বাচারা আমার নাই উপায় দয়াময় প্রভু মাফ করো করো আমায় পড়েন পৃথিবী না জানো আমি তো জানি আমি কি পাপ করেছি পাপে দয়াময় প্রভু মাফ করো চিল্লায় পড়তে হবে সবাই আমির এই জন্য আল্লাহ বললেন আমার মতাকি বান্দারা যদি ভুল করে আমার মুত্তাকি বান্দারা যদি অন্যায় করে সাথে সাথে ক্ষমা চায় কার কাছে ক্ষমার দরজা আমাদের জন্য খোলা আছে আমরা যদি ভুল করি অন্যায় করি আমরা পড়ি রাব্বানা যলমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন ও আল্লাহ ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি গুনা করেছি নফসের উপরে জুলুম করেছি তুমি যদি মাফ না করে দাও আমাদেরকে মাফ করার দুনিয়াতে কেউ নাই ঠিক কিনা। না এজন্য আল্লাহ বলেন মোত্তাকিদের চার নম্বর গুণ ভুল হতেই পারে কিন্তু নিরাশ হও না হাল ছেড়ে দিও না তোমাদের জন্য আমি আল্লাহর ক্ষমার দরজা খোলা আছে না নাই চব্বিশ ঘন্টা খোলা সকালে ভুল করছেন মাফ চাইবেন কার কাছে দুপুরে ভুল হয়েছে মাফ চাইবেন কার কাছে রাতে ভুল হয়েছে মাফ চাবেন কার কাছে কারণ মমিন বান্দারা জানে অমৈয়া কফিরুদ্দুনু বা ইল্লাউল্লাফ মোত্তাকিন্দা জানে আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কেউ নাই তাই গুনা হলে পাপ হলে আমরা ক্ষমা চাই কার কাছে যদি পাপ হয়ে যায় অন্যায় হয়ে যায় وذ করে যায় নামাজটা বিছিয়ে চকের পানি ছেড়ে দেন চোখের পানি চোখবে নাকের ডগাবে জমিনে পড়ার আগে ওই অনুতপ্ত বান্দার জীবনের সব গুনাহ maaf করে দেয় কে চকের পানি ছেড়ে আল্লাহরে বলেন আল্লাহ ওমাই ইগফিরু যুনুবা ইল্লা আল্লাহ ছাড়া গুনা ক্ষমা করার আর কোন দ্বিতীয় মাহবুদ আমাদের আর আছে নাকি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলেন আল্লাহ আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই অভাব আছে আমি ছাড়া তোমার বান্দার অভাব নাই আমি ছাড়া তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার কোন রব নাই ঠিক না আমার গুণা ক্ষমা করার মত দ্বিতীয় কোনো মালিক নেই দ্বিতীয় কোনো রব নাই দ্বিতীয় কোনো প্রভু নাই তুমি যদি ফিরিয়ে দাও কোথাও যাওয়ার জায়গা রাই ঠিক এভাবে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে মাফ করে কে আল্লাহ বলে মোত্তাকিদের ভুল হতেই পারে মানুষ মাত্রই ভুল হয় কিন্তু ভুল হওয়া মাত্রই তারা আমার কাছে ফিরে আসে তারা আমার কাছে ক্ষমা চায় পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো জেনে বুঝে ক্ষমা চাওয়ার পরে ওই পাপ কাজ দ্বিতীয় দ্বিতীয় আমার বান্দারা করে না ঠিক না ওয়ালা মিসরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন পাঁচ নাম্বার বৈশিষ্ট্য মুত্তাকিদের সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে জেনে বুঝে তারা পাপ কাজ রিপিট করে না কারণ আপনি যখন তওবা করবেন আপনি যখন ক্ষমা চাইবেন আপনি আল্লাহর কাছে ওয়াদা করবেন আল্লাহ ভুল হয়েছে অন্যায় হয়েছে চোখের পানি ছেড়ে আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই তুমি ছাড়া ক্ষমা করার কেউ নাই আল্লাহ তুমি আমারে মাফ করে দাও পারত পক্ষে এই পাপ কাজ এই ভুল কাজ আমি আর করব না ওয়ালা মিসরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন তাফসীর ইবনে কাসীর এসেছে ওয়ালা মিসরু মানে ওয়ালা মিস্তামিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন জেনে বুঝো এই পাপ কাজ কন্টিনিউ করে না আপনি সকালে ভুল করছেন আল্লাহর কাছে মাফ চাইলেন বিকেলে ওইটা আবার করা যাবে সকালে খাদ্যে ভেজাল দিছেন বিকেলে মাফ চান এরপরের দিন আবার ভেজাল দেন আবার মাফ চান তারপরের দিন বাজারে আবার ভেজাল দেন তারপরে এরকম করলে মোত্তাকি হওয়া যাবে নাকি না একবার যখন আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা যাব আর জীবনে ওই পাপ কাজ আমার দ্বারা হবে না চিল্লাই বলেন ঠিকই না এই পাঁচটা গুণ যার মধ্যে থাকবে তাদেরকে বলে মোত্তাকি তাদেরকে কি বলে তাদের জন্য ক্ষমা আর জান্নাত প্রস্তুত করে রেখেছে কে এই ক্ষমা আর জান্নাত হচ্ছে ডান দিক আর বাম দিকে আছে নাম এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা ডানে যাব না বায়ে যাব। কিশোরগঞ্জের ভাইরা আওয়াজ করে বলেন আমরা কি ডানে যাব না বায়ে আমরা সবাই মোত্তাকি হতে চাই কি চাই না মোত্তাকিদের কয়েগুন আরো জোরে বলেন এক নাম্বার আওয়াজ করে বলেন মাসা আল্লাহ সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে দুই নাম্বার রাগকে নিয়ন্ত্রণ করে তিন নাম্বার মানুষকে ক্ষমা করে চার নম্বর ভুল হলে তবা করে কার কাছে পাঁচ নম্বর পারতপক্ষে ওই ভুল সে আর রিপিট করে